হ্যালো বন্ধুরা, আমি Sayan Patra. আমি এখন এসেছি চন্দনপুরে, মামার বাড়িতে এসেছিলাম, ঠাকুর দেখতে যাচ্ছি। এখানে কাদা দেখাচ্ছি, ভিডিওটা দেখো। যারা যারা ভিডিও দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও ইউটিউব চ্যানেলটা, ফেসবুকটা পেজ ফলো করো, ইউটিউব ইনস্টাগ্রাম চ্যানেলটা ফলো করো।
তবে মনে রাখিস, তোর এই বিজয় কাকা আজ নিঃস্ব হয়ে গেছে, তাই কোনো কিছুর বিনিময়ে
দেখুন গেটগুলো দেখুন বন্ধুরা, দেখাচ্ছি। এই দেখুন, এইগুলো সিঁড়ি, দেখুন প্রচুর কাদা হয়েছে।
আমি আমার বেটাকে হারাতে পারবো না।
একটা মহাদেব, এটা দেখো।
কাকা, কাকা শোনো না, কাকা, কাকা শুনে যাও না কাকা।
চলো
কাকার কথা ভেঙে পড়িস না পলাশ, আমরা তো সবাই তোর পাশে রয়েছি।
প্যান্ডেলটা চারিদিকে দেখাচ্ছি,
দুর্গার জন্য যে সমাজ গড়ার স্বপ্ন তুই দেখেছিস, সেই স্বপ্ন একদিন পূরণ হবে।
দেখুন কি কাদা,
দেখি, সেই স্বপ্ন একদিন পূরণ হবে।
ক্যাচড়াই হয়ে গেল।
জানি না সে স্বপ্ন পূরণ হবে কিনা, কিন্তু শেষ চেষ্টা করার প্রয়োজনে প্রাণ দিয়ে হলেও আমি আমার পরীক্ষাকে নতুন
ঘুমর দেখুন, ঠিক আছে, এই পর্যন্ত। উপরেরটা দেখুন, যাত্রাটা দেখাতে পারলাম, যাত্রা পরে পরে ভিডিওটা দেখাবো।